ছানা বা গোড়া দুধের চমচম মিষ্টি অনেকে তো খেয়েছেন, কখনো কি শুকনা চালের গুঁড়া, নারকেল আর গুড় দিয়ে চমচম পিঠা খেয়েছেন? এই শীতের সিজনে কিন্তু এই পিঠাগুলা খেতে অনেক Tasty. যদি না খেয়ে থাকেন তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে চুলায় পানি বসিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। পানিটা আমি ব্লক উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি 2 কাপের মতো চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি যেন ডোটা ঠান্ডা হয়ে যায়। এই পর্যায়ে আমি এখানে চিনির ক্যারামেলটা রেডি করে নিচ্ছি, কারণ আমি এখানে গুড়ের পরিবর্তে কিন্তু চিনিটা ব্যবহার করছি। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুড়টাও ব্যবহার করতে পারেন। এখন আমি ক্যারামেলটা রেডি করে নিয়েছি। এই পর্যায়ে ক্যারামেলের মধ্যে আমি 1 কাপ ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেলটা আমি রান্না করে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। নারকেলের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এক পাশে রেখে দিচ্ছি। এই পর্যায়ে আমি ডোটা নিয়ে নিয়েছি। ডোটাকে আমি ভালো করে মতে সফট করে নিয়েছি। আজকের এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এই পিঠাটা কিভাবে তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে। এই পিঠাটা তৈরি করা একদমই সহজ। এই পিঠাটা দেখতে সাদা চমচম মিষ্টির মতো হলেও এটা কিন্তু খেতে হয়েছে একদম বাপাপুলি পিঠার মতন। আমি কিন্তু কথা বলতে বলতে একটা পিঠা তৈরি করে নিয়েছি। এইভাবে কিন্তু আমি সবগুলা এই পিঠাগুলা তৈরি করে নিচ্ছি। যে কখনো পিঠা তৈরি করেনি সেও কিন্তু প্রথমবারে একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। সবগুলা পিঠা কিন্তু বানানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পিঠাগুলো কিন্তু কুক করে নেব। তার জন্য আমি একটা স্টিমার নিয়ে নিয়েছি। স্টিমারে আমি এই পিঠাগুলো বসিয়ে দিচ্ছি। বসানোর পরে আমি 30 মিনিট কুক করে নিয়েছি। দেখেন পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। গুঁড়া দুধে আমি কুট করে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে মাওয়াও ব্যবহার করতে পারেন। আমি গুঁড়া দুধে কুট করে নিয়েছি। সবগুলো পিঠা কিন্তু একইভাবে আমি কুট করে নিচ্ছি। আসলে এই পিঠাটা খেতে কতটা Tasty আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। দেখলেন তো কত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু একদম চমচম মিষ্টির মতন হয়েছে। ভিতরে পুরভরা এই পিঠাটা খেতে আসলে অনেক Tasty. মিষ্টি বলেন আর পিঠা বলেন, যে যাই বলেন না কেন, এই শীতে একবার হলেও এই পিঠা বা মিষ্টিটা তৈরি করে সবাইকে খাওয়াবেন আর নিজেও খাবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।